মাছের সঙ্গে বাড়তি আয়ের জন্য সাথী ফসল হিসেবে আইড় মাছটাকে আমরা সিলেক্ট করতে পারি। বাজারে এর মূল্য অনেক এবং সাপ্লাই যেহেতু অনেক কম, সেক্ষেত্রে আমরা কিন্তু সুন্দরভাবে এই মাছটাকে চাষ করে অধিক লাভবান হতে পারি। তো সেক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো জানতে হবে তার মধ্যে হচ্ছে যে এটার একক চাষ ভালো না মিশ্র চাষ ভালো, সতর্কতামূলক ব্যাপারগুলো কী কী, ঘনত্ব কীরকম হওয়া উচিত এবং খাদ্য ব্যবস্থাপনা এবং বিক্রি পদ্ধতিগুলো কেমন হওয়া উচিত, সেই সম্পর্কেই কিছু তথ্য দিচ্ছি আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সাধারণত যে মাছগুলো লাইভ ফিড খায় বা হচ্ছে যে মাছ ছোট ছোট যে মাছগুলো আছে পুকুরে অনেক সময় অবাঞ্ছিত মলাঠেলা থেকে শুরু করে বিভিন্ন মাছ তৈরি হয়। তো এগুলো যে মাছগুলো খায় বা এই পুকুরের এই পরিবেশটাকে ঠিক রাখার জন্য এই মাছগুলোকে কন্ট্রোল করা অনেক সময় খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তো সেই সময় আমরা এই বাকি যে মাছগুলো আছে চিতল, বোয়াল বা হচ্ছে শোল, এই টাইপের মাছগুলোর মধ্যে আমরা কিন্তু এই আইড় মাছটাকে সিলেক্ট করতে পারি। রেয়ার প্রকৃতির মাছ হওয়ার কারণে এই মাছটা কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে যে এখনও ডিমান্ড আছে। সতর্কতামূলক ব্যাপার হচ্ছে যে আমরা কিছু অসাধু ব্যবসায়ীর কাছ থেকে অনেক সময় দেখা যায় যে আইড় মাছের কথা বলে গুলশা, ট্যাংরা এই জাতীয় মাছগুলোর পোনা ঢুকিয়ে দেয়, কারণ ছোটো অবস্থায় এই মাছগুলোই সাধারণত পরিবহন করা হয়, কারণ বড় যেগুলো কাটা থাকার কারণে বড় মাছ এগুলো কিন্তু ডেলিভারি করতে খুব প্রবলেম হয়। তো সেক্ষেত্রে অনেকেই আসলে ছোটো মাছের পোনাটাই বিক্রি করে বা হচ্ছে যে নেয়। তো সেক্ষেত্রে এই দিকটা অবশ্যই আপনাদের বিবেচনা করতে হবে। ভালো এবং নদীর পোনার জন্য যোগাযোগ করুন নূর মৎস্য হ্যাচারী, স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে। আশা করছি এখান থেকে আপনার সব ধরনের মাছ এবং সব ধরনের মাছের সাইজ কিন্তু আপনার এখান থেকে কথা বলে নিতে পারবেন। এরা সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে পোনা ডেলিভারি করতে সক্ষম। পুকুরে আইড় মাছের ঘনত্ব কেমন হওয়া উচিত? সাধারণত খাল, বিল, নদী নালার ধারে যে পুকুরগুলো আছে সেগুলোতে অটোমেটিক্যালি অবাঞ্ছিত কিছু মাছ প্রবেশ করে, অথবা অনেক সময় দেখা যাচ্ছে যে এই মলাঠেলা মাছগুলোকে কন্ট্রোল করার জন্য কিন্তু পুকুরে কিছু গার্ড মাছ আমরা ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে আইড় মাছের ঘনত্ব, পুকুরের খাদ্য ব্যবস্থাপনা বা পুকুরে কী পরিমাণ খাদ্য ছোটো মাছ আছে সেরকম বিবেচনা করেই আপনাকে ছাড়তে হবে। তো সাধারণত প্রতি শতাংশে একটা, দুটা, তিনটা করে আপনি ছাড়তে পারেন, তাহলে এটার গ্রোথ বেশ ভালো হবে এবং সারা বছর মিলে চাষ করে আপনি একটা সময় যাওয়ার পরে এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে রেটে বিক্রি করতে পারবেন। খাদ্য যদি আপনি আরেকটু বেশি ঘনত্বে এই মাছটাকে চাষ করতে চান তাহলে সেক্ষেত্রে এই মাছকে খাদ্য কিন্তু দিতে হবে বাইরে থেকে। যদি আপনি বাইরে থেকে খাদ্য দিতে না পারেন তাহলে এই মাছের কিন্তু গ্রোথ খুব একটা হবে না। এর কারণ হচ্ছে যে এই মাছগুলো সাধারণত যেহেতু মাছ খেয়েই বেঁচে থাকে বা মাছ খেয়েই বৃদ্ধি পায়, তো সেক্ষেত্রে এদের খাদ্য যখন শর্ট হবে, আর আমরা যেহেতু কার্প জাতীয় মাছের সঙ্গে চাষের কথা বলছি, তো সেক্ষেত্রে এই মাছের যে মুখের সাইজ তার দেখা যাবে যে সেই অনুযায়ী যদি তার চেয়ে ছোটো সাইজের মাছ সে না পায় তাহলে কিন্তু বড় সাইজের যে আপনার রুই, মৃগেল, সিলভার, কাতলা বা এই ধরনের যে মাছগুলো আছে সেগুলোকে কিন্তু সে আক্রমণও করতে পারবে না বা খেতেও পারবে না। তো সেক্ষেত্রে যে জিনিসটা হবে যে এই মাছের কিন্তু গ্রোথ কমে যাবে। তাই আপনাকে এই দিকটা বিশেষভাবে বিবেচনা করে কিন্তু প্রজেক্টে আপনাকে প্রতি শতাংশ হিসাব করে মাছ ছাড়তে হবে। বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই মাছের চাহিদা এবং হচ্ছে যে আপনি লক্ষ্য করলে দেখবেন যে আপনার আশেপাশে বাজারগুলোতে সাধারণত আইর মাছ খুব একটা পাওয়া যায় না, দুই একটা মাঝে মাঝে নদী থেকে পাওয়া যায়। তো সেক্ষেত্রে এই মাছের চাহিদা যেহেতু প্রচুর, তো আমরা যদি এই বছর শেষে দেখা গেছে যে কিছু কিছু করে আইর জাতীয় মাছ বা হচ্ছে চিতল এই ধরনের মাছগুলোকে পুকুর থেকে বিক্রি করতে পারে, তাহলে আমাদের পুকুরের পরিবেশটা যেমন ঠিক থাকলো, সেই সাথে সাথে কিন্তু আমরা অধিক মুনাফাও কিন্তু এই প্রজেক্ট থেকে কিন্তু নিতে পারলাম। তো এই ভালো এবং উন্নত মানের পোনার জন্য নূর মৎস্য হ্যাচারিতে আপনারা যোগাযোগ করুন। এখানে সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে যে কোনো ধরনের পোনা বিক্রি করতে সক্ষম। সাধারণত ছোটো সাইজের আইড় মাছগুলো 10 টাকা 15 টাকা করে পিসে বিক্রি হয় এবং বড়গুলো রেট আরেকটু বেশি থাকে। যদিও বড়গুলো ডেলিভারি করা খুব বেশি প্রবলেম, কাছাকাছি যদি কোথাও কালেকশান থাকে তাহলেই আপনি বড়গুলো নিতে পারবেন, অথবা নূর মৎস্য হ্যাচারিতে সারা বাংলাদেশেরা অক্সিজেন সাপোর্টের মাধ্যমে পোনা ডেলিভারি করতে সক্ষম। যে কোনো ধরনের পোনার জন্য আপনারা নূর মৎস্য হ্যাচারির স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।